নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ মঙ্গলবার, আজ সন্ধ্যা থেকেই আমি আমার ব্লগটা চালু করছি। আজ তো আমি মটর কড়াই দিয়ে একটা চিকেন রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তার সঙ্গে কিছু কথাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা তো সবাই জানি এখন ফোনে অটো ডাবিং হচ্ছে, তো এটা তো সব ফোনেই হচ্ছে, সবারই এখন চেঞ্জ হয়ে গেছে ইউটিউব থেকে। তো আমরা অনেকে জানি যারা আমাদের ভিডিও দেখি, মানে মুভি ফুভি দেখি, আবার অনেকে জানি না। আর অটো ডাবিং হলে আমরা বাঙালি, আমাদের তো বাংলাতেই শুনতে ভালো লাগে, কিন্তু যখন আমরা ভিডিওগুলো ইংলিশে শুনতে পাই সেগুলো কিন্তু, কারণ আমরা তো ভিডিও চালিয়ে দিয়ে শুনতে থাকি, সবসময় তো দেখা সম্ভব নয়। আর যখন আমরা ভিডিও দেখি কি হয়, শুনি, তখন মানে শুনে আমরা কমেন্টটা করে দিই। আর যাই বা হোক, তা না হলেও যখন একটা ভিডিও চালালাম, দেখতেও থাকলাম, ইংলিশে যদি ডাবিং হয় আর ইংলিশটা যদি আমাদের মানে আমরা যেমন ইংলিশ বলি সেরকমও নয়, তো সেইগুলো একটু আমাদের সবারই প্রবলেম হচ্ছে। আর আমরা কিন্তু সবাই জানি না যে, অনেকেই জানে যারা ফোন ঘাঁটে, কিন্তু আমিও জানতাম না। তো আমি যেহেতু জেনেছি তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই দেখুন, আমি লিপিকা দিদিভাইয়ের এখানে একটা ভিডিও চালিয়েছি, এখানে
Good morning to everyone. And look, friends, I have come to the kitchen in the morning, and I have finished my work.
ইংলিশে ডাবিং হচ্ছে, ঠিক আছে? তো ইংলিশে হচ্ছে, সেই হিসাবে আমার ভালো লাগে না, কারণ এটা শুনতে ভালোই লাগে না। কারণ লিপিকা দিদিভাইয়ের ভিডিও চালিয়ে দিয়ে আমি কানে শুনতে শুনতে দেখে কমেন্ট করি। আমি তো মোটামুটি সবার ভিডিওই শুনি চালিয়ে দিয়ে, আর আমি নয় সবাই হয়তো শোনে, কেউ তো কেউ খুব সুন্দর লিখে দেয়, কিন্তু আমি যতটা পারি সবার কাছে লিখে আসি কমেন্টগুলো দেখে, একটা আইডি দিয়ে তো ভালো করেই শুনি। তো যাই হোক, এটা তো যারা ফোন ঘাটে বা যারা জানে তাদের জন্য নয়, যারা জানে না আমি তাদের জন্য দেখাচ্ছি। আমিও জানতাম না, আমাকে আমার মিস্টার শিখিয়ে দিল, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখুন, ভিডিওটা টাচ করার পর, ভিডিওটা চললে হবে না, ভিডিওটা টাচ করব।
Morning to everyone.
এখানে দেখুন সেটিংটা এসছে, এই সেটিংটায় আমরা টাচ করব। টাচ করার পর এখানে দেখুন অডিও ট্র্যাক, এই অডিও ট্র্যাকটায় আমরা টাচ করব। দেখুন টাচ করার পর বেঙ্গলি অরিজিনাল, আমি বেঙ্গলিটা করবো, যেহেতু ইংলিশটা ছিল আমি ইংলিশটা করবো না, আমি বেঙ্গলিটা করব। তো বেঙ্গলি করার পর দেখুন,
মর্নিং। আর দেখো বন্ধুরা, সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে। আর চান টান আমার হয়ে গেছে, কাজ বাজ হয়ে গেছে।
দেখুন এটা এবার বাংলায় হচ্ছে, এটা বাংলায় হচ্ছে।
আজকে তেমন কোনো কাজ সকালে।
তো তাহলে আমরা কি করব, ওখানে আমরা অডিও ট্র্যাকটা সেটিংয়ে গিয়ে টাচ করে দিলে কিন্তু আমি এখন আমার ফোনে করার পর আমার কিন্তু সবারই বাংলায় হচ্ছে। আর ড্রাইভিংটাই আমার ইংলিশে হচ্ছিলো, এখন কিন্তু আমার ফোনে বাংলায় হচ্ছে, সেটাও আমি আপনাদের দেখাবো। আরও একটা কথা, এরকম যদি আমরা নাও করি আর আমাদের নিজেদের ভিডিও যখন হচ্ছে আমরা তখন কি করব, সেটা করার জন্য সেটা কিন্তু আমি দেখাচ্ছি না, সেটা আমাদের বাপ্পা দাদা ভাই ইউটিউব চ্যানেলে বা সিম্পল বাপ্পাদা, যে বাপ্পাদার তো দুটো চ্যানেল আছে, ওখানে ভিডিও ছেড়েছে। আমি কালকে দেখলাম, মানে আমরা নিজস্ব যখন ভিডিও ছাড়বো, আমাদের যদি বাংলা দরকার হয়, আমরা কিন্তু ভিডিও ছাড়ার আগে সেটিংয়ে গিয়ে কম ব্রাউজারে গিয়ে ওটা করতে পারবো। সেটা কিন্তু বাপ্পা দাদা ভাইয়ের ভিডিওটা দেখে ভিডিও ছাড়ার আগে সবাই করে নিতে। আর যাই হোক, আমি আমারটাই দেখাচ্ছি যে আমারটাই বাংলা হয়ে গেছে। এখানে দেখুন আমি আমার ফোনটা নিয়েছি, এতক্ষণ আমার মিস্টার ফোন থেকে দেখাচ্ছিলাম, এখন ওই ফোনে ভিডিও করছি। এখানে দেখুন এটা অর্পিতা সুইট ফ্যামিলি মুম্বাই, ওরই আমি একটা ভিডিও চালু করছি। প্রথমে আমি কিন্তু এখন বাংলায় করে দিয়েছি, দেখুন ওর কিন্তু ইংলিশে ডাবিং হচ্ছে, কিন্তু আমি যেহেতু এ করেছি তো আমারটাই হচ্ছে।
হচ্ছে ক্লিপটা নিয়েছিলাম। তো আমি অন্নপ্রাশন বাড়িতে কি গিফট দেবো, তো তাই জন্য দেখতে এলাম।
এ দেখুন এখন এটা বাংলায় হচ্ছে,
তো সোনার দোকানে এসেছি, তো এখানে দেখতে পেলাম খুব সুন্দর ছোট ছোট পায়েল।
এটা কিন্তু এখন বাংলায় হচ্ছে, আগে কিন্তু আমার ইংলিশেই হচ্ছিলো, শুধু ওরটা নয়, আমি যেহেতু বাংলায় ওটা সেটিংয়ে গিয়ে করে নিয়েছি, আমি যতজনের ভিডিও চালাবো এখন কিন্তু সবারই আমার বাংলায় হচ্ছে।
তো এই পায়েলগুলো খুব পছন্দ।
এখানে দিয়া আপু,
নিয়ে আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সবারই কিন্তু বাংলায় হচ্ছে, যেহেতু আমি ওখানে সেটিংটা এ করে নিয়েছি।
চলে এসেছি, নাড়ু বানাবো।
দেখুন এটা রঞ্জা দিদিভাইয়ের, এটাও বাংলায় হচ্ছে।
ছোট্ট একটা নারকেল তা কুড়িয়ে দিচ্ছে।
তো যাই হোক, ওখানে যদি আমরা সেটিং এখানে সেটিংটায় চেঞ্জ করে দিই তাহলে কিন্তু বাংলায় হবে, আর যদি আমরা চেঞ্জ না করি তাহলে এই যে অটো ডাবিং হচ্ছে ইংলিশে, ওটা শুনতে ভালো লাগছে না। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা এরকমভাবে করতে পারেন, আর নিজের ভিডিও ছাড়ার আগে বাপ্পা দাদার ভিডিওটা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। আজকে একটু চিকেন রান্না হবে রাত্রিতে, আর চিকেনের সঙ্গে হবে রুটি, আটা ময়দা মিক্স করে রুটি। এখানে মেয়েটে নিয়ে এসছে একটু বেশি করেই, আমার বড় ছেলেটা এমনি চিকেন খেতে চায় না, কিন্তু মেটেটা হলে খায়। আর চিকেন, আর তার সঙ্গে হবে এখানে মটর কড়াই, মটর কড়াই দিয়ে চিকেনটা হবে। এখানে আলু ভেজে নিয়েছে, আদা রসুন পেঁয়াজ, এখানে মশলা কষানো হচ্ছে। আর চিকেনের সঙ্গে এটাও দেওয়া হবে, মানে চিকেনেরই, যেটাকে আমরা চলতি ভাষায় আমাদের বাংলায় বাঙালিরা বলি কচকচি, না আমাদের এখানে এটাকে পোঁটা বলে। আর এই পোঁটাটাকে তো আগে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছে, কারণ এতে যে পোঁটাটা তো জানেনই সবাই, একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে এখানে নুন হলুদ দিয়েছে, দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছে যাতে এ থেকে যে যেগুলো বেরিয়ে গেলে এই জলটাকে ফেলে দেবে, দিয়ে তারপর এটাকে রান্না করবে। একদম এটাকে আমি অনেকক্ষণ থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরও ওই যে তেলটাও বেরিয়ে যাবে আর নোংরাটাও বেরিয়ে যাবে যদি কিছু থাকে, ওই জন্য এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছে নুন তেল দিয়ে। আর এখানে আদা রসুন পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আদা না রসুন আর পেঁয়াজ, আদাও দেওয়া হয়ে গেছে, আদাও দিয়ে দিয়েছে। বাকি এবার এই যে মটর কড়াই দিয়ে হবে, লাস্ট ফিনিশিংয়ে দেখাবো আবার। আদা রসুন পেঁয়াজ সব কষিয়ে নিয়েছে, নিয়ে এর মধ্যে মটর কড়াইটা দিয়ে দিয়েছে, দিয়ে ওর সঙ্গে কষিয়ে নিচ্ছে। আর আলুগুলো এখানে না অনেকটা ছোট ছোট করে কেটেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, ভাজার পর সিদ্ধ হয়ে গেছে পুরো। টমেটো কেটে নিয়েছে, আর এটাও আর এটাকেও হালকা সিদ্ধ করে নিয়েছে। যেখানে এটা বেরিয়ে গেছে, এটা এবারে জলটা ছেঁকে ফেলে দিলেই হয়ে যাবে। এটা কিন্তু আমি তো পছন্দ করি, কিন্তু অনেকে আবার এগুলো পছন্দ করে না খেতে, আর খাই কিন্তু ধোয়ার সময় অনেকক্ষণ থেকে ধুতে হয়। আবার তার সঙ্গে এই যে এরকমভাবে ফুটিয়ে জলটা ফেলে দেয়।
এখানে চিকেন আর সব কিছু দিয়ে মেটে আছে, চিকেন আছে, পোঁটা আছে, সব কিছু দিয়ে এখন কষিয়ে নিচ্ছে। এতে কিন্তু আদা রসুন কিছু আদা রসুন দিয়েছে, লঙ্কা হলুদ নুন এখনও কিছুই দেয়নি। আর কারণ আগে কষিয়ে নেয় ভালো করে, তারপর আদা রসুন লঙ্কা হলুদ দেয়, আর তেল বাইরবে, তারপর তেলটা ছেড়ে দিলে তারপর লঙ্কা হলুদটা দেবে। অনেকটাই কষানো হয়ে গেছে। আর এখানে তো অনেকটাই কষানো হয়ে গেছে, প্রায় চিকেনগুলো সিদ্ধ হয়েই গেছে। এখন চিকেনটা সিদ্ধ হয়ে এসছে, তারপর আবার লঙ্কা হলুদ নুন দিয়ে আবারও কিছুক্ষণ সিদ্ধ করবে। আর এখনই দেখুন দেখতে বেশ সুন্দর লাগছে সবুজ সবুজ কড়াই দিয়ে। আর এরকমভাবে মোটাই কড়াই দিয়ে চিকেন রান্না করলে না দারুণ খেতে লাগে। আমার তো এটা বাড়িতে হয়, খুবই হয়, মানে এটা রুটির সঙ্গে বেশি ভালো লাগে। আর এটা শুধু কষানোই হবে, আলাদা করে এটা জল দেওয়া হবে না। আর এটা মেটে ওই পোঁটা মানে কচকচি যেটা, আর চিকেনকেও ছোটো ছোটো কেটে দিলে এরমভাবে খেতে দারুণ লাগে। পুরোটা হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে সত্যি দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু সুন্দরই লাগে। লঙ্কা হলুদ নুন আর আলুগুলোও দিয়ে দিয়েছে। আর দেখুন এতে অল্প একটুখানি জল দেবে শুধু এ করার জন্য, গরম জল হালকা একদম অল্প করে। এটা শুকনো শুকনোই হবে। আর আলুগুলোও একদম যখন গলে যাবে পুরো গ্রেভি গ্রেভি টাইপ হয়ে যাবে। আর দেখুন এখনই দেখুন চিকেনটা কত সুন্দর লাগছে। এটা কিন্তু রুটির সঙ্গে তো দারুণ লাগে, আর যারা ভাত ভক্ত তাদের ভাতের সঙ্গেও ভালো লাগবে। এরকম রেসিপি যদি ভালো লাগে বাড়িতে একবার বানিয়ে দেখবেন মটর কড়াই দিয়ে চিকেন। সেটা কিন্তু মেটে না থাকলেও হবে, শুধু চিকেন দিয়ে বানালেও হবে, সেটাও খেতে ভালো লাগে। আমাদের তো শীতকালটা এরকম মটর কড়াই দিয়ে খুবই হয়, আর এখন তো মটর কড়াইয়ের সিজন নয়, তাও মাঝে সাঝে নিয়ে এসে এরকমভাবে। আর এখন তো সব সময়তেই সব রকম জিনিস পাওয়া যায়। এটা এখনও কিছুক্ষণ হবে। আর এখানে দেখুন ফাইনাল লুক হয়ে গেছে চিকেন রান্না। আর শেষে ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর দেখুন কালারটা দেখুন, আর চিকেনটা কেমন হয়েছে বলুন। যদি এরকমভাবে চিকেনটা ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এটা কিন্তু রুটি ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আর আমি এখানে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে এখানে আটাটাও আমার মাখা হয়ে গেছে। আটা কিন্তু নয়, আটা ময়দা মিক্স করে মেখেছি। দুটো দুটো রুটি করবো, কিন্তু অনেকটাই হয়ে গেছে মাখতে মাখতে। বাকি রেখে দেবো, আবার তো সকালে উঠে রান্না করতে হবে, রুটিটা হয়ে যাবে। আমি ফ্রিজে আটা মেখে রাখি না, আমার ভোরবেলা রান্না, ভোরবেলার রান্না, ভোরবেলায় আনাজ কাটি, ভোরবেলায় রান্না করি, ভোরবেলায় সব কিছু করি। এমন নয় যে সবজিটাও কেটে রাখি, শাক থাকলে কেটে রাখি, বাকি ফুলকপি হোক বাঁধাকপি হোক আমি সকালে উঠেই কাটি। আর ময়দা খাওয়া কিন্তু ভালো নয়, আমি এতে অল্প এক মুঠো ময়দা দিয়েছি, দু মুঠো আটা, কারণ চিকেনের সঙ্গে একটু বেশ ময়দা দিয়ে রুটি করলে সেটা খেতে ভালো লাগে।
আর রুটিগুলো এবার করবো, ভাতটাও হয়ে এসছে। আর বাটিতে করে অল্প ভাত বসিয়েছি, কারণ আমি তো ভাত খাই না, ওরা বড় ছেলেটাও খায় না, ছোটোটা আর ওদের বাবা তিনজনে দুজনে খাবে। রুটি খেয়ে এক মুঠো করে ভাত খাবে, আর আমি চিকেন হয়েছে বলে ওই জন্য আমি তো মুড়ি খাবো রুটি খেয়ে। আর এখানে দেখুন চিকেনটা আমার হয়ে গেছে। আর চিকেনটার কালারটা দেখুন দারুণ লাগছে। আর চিকেনটার কালারটা যেমন দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়। এরকম রেসিপি যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। শুধু ভালো লাগবে না, খুবই ভালো লাগবে। এটাকে আমি কড়াই থেকে এবার নামিয়ে নেব। পাতলা পাতলা করে রুটি করে নিচ্ছি, রুটি করে নিচ্ছি। আর এর সঙ্গে কিন্তু এও ভালো লাগে, পরোটা লুচিও ভালো লাগে, কিন্তু রুটিটা দিয়ে বেশি ভালো লাগে। একদম পাতলা পাতলা রুটি করেছি। আর এখানে খাবার নিয়ে চলে এসেছি চিকেন। আর চিকেনটা তো এতটা রাত্রিরে খাওয়া যাবে না, আর আমাদের তো এমনি সকালে হলে একবারে দুবারের হয়ে যায় রান্না করলে, সকালে রান্নাটা হয় আর রাত্রিরে হয়ে যায়। আর এখন তো রাত্রিবেলা এটা হয়েছে, রয়ে যাবে, কালকেও খাওয়া হয়ে যাবে। আর এখানে ভাত, শক্ত শক্ত ভাত, অল্প একটুখানি ভাত হয়েছে, আর রুটি। এটাই আমাদের রাত্রির ডিনার। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে একটা করে লাইক, একটা করে কমেন্ট আর হাইপ করে দেবেন। সকলকে শুভরাত্রি।